এটি দেবীদহ কালী মায়ের মন্দির। প্রত্যেক আমাবস্যাতে মায়ের ধুমধাম করে পুজো হয়। পশ্চিমবাংলায় দূর দূরান্ত থেকে সেলিব্রিটি থেকে শুরু করে সকল মানুষ কিন্তু ছুটে আসে।
মাননীয়া সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লা এই বটবৃক্ষ রোপণ করেছে।
এইখানে যে আমাবস্যার পুজোটি হয়, সেই পুজোটিতে তোমরা এসে নিজেদের মনস্কামনা জানা সকল সমস্যা কিন্তু সমাধান হয় এই আমাবস্যার পুজোতে। তাই এই আমাবস্যার পুজোটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে একটি কল্পতরু বৃক্ষ পর্যন্ত আছে, যে বৃক্ষে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। এই মায়ের কাছে এসে একবার শুধু পুজোটা দেবে এবং মায়ের কাছ থেকে চাইতে হবে অন্তর থেকে। যদি তোমরা চাইতে পারো না, অনেক মানুষের সমস্যার সমাধান হয়েছে, তোমাদেরও কিন্তু হবে। তো দেখো এখানে কিন্তু দেওয়া আছে স্বর্গপথ। ইয়েস, এটি হচ্ছে মুক্তির একমাত্র স্থান, এই পথটা। দেবীদহ মায়ের মন্দিরের স্বর্গপথ এই দিকে, অর্থাৎ এটি তো মন্দির নয়, যেন স্বর্গ। আজকের ভিডিওটি তোমরা দয়া করে ভিডিওটি শেষ অবধি দেখো, কারণ এই ধরনের ভিডিও একমাত্র তোমরা আমার চ্যানেলে কিন্তু পাবে। এবং যারা নতুন আছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বন্ধুরা, আজকে আমি এসেছি দেবীদহ মায়ের মন্দির। এই মায়ের মন্দিরে অনেক কিছু বিশেষত্ব আছে। কি বিশেষত্ব আছে এবং এই মন্দিরটা তোমাদেরকে আমি পুরোটা ঘুরে দেখাবো। এমন অনেক কিছু জিনিস আছে যেগুলো জানলে তোমরা অবাক হবে এবং তোমাদের সেটা ভালোও লাগবে। তো যাই হোক, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো।
এই হচ্ছে দেবীদহ মায়ের মন্দিরের পরিবেশ। অত্যন্ত শান্ত নিরিবিলি একটি জায়গা এবং তার মধ্যেই আছে এত সুন্দর এবং এত জাগ্রত দেবীদহ মায়ের মন্দির। এত ভয়ঙ্কর জাগ্রত এই মায়ের মন্দির। প্রত্যেক আমাবস্যাতে সেই কারণে প্রত্যেক মানুষ কিন্তু বহু দূর থেকে ছুটে আসে শুধু একবার মাকে দর্শন করব এবং একটু পুজো দেবো। কেন দেবো? কারণ নিজেদের নানান সমস্যা, সাংসারিক সমস্যা, যা যা যাবতীয় সমস্যা থাকে একটা মানুষের জীবনে, সব সমস্যার সমাধান কিন্তু তোমরা এই স্থানে পাবে। কিভাবে? আমাবস্যাতে এসে মায়ের স্থানে এসে একটু পুজো দিও। পুজো দিয়ে মাকে নিজের মনের বাসনা যদি তোমরা অন্তর থেকে বলতে পারো না, তোমাদের কিন্তু সমস্যার সমাধান হবে। কারণ অনেক মানুষের হয়েছে। তাই এই স্থানে বহু মানুষ দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে আসে। এবং এছাড়া বিখ্যাত সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লা পর্যন্ত এসেছিলেন এই স্থানে এবং এটি বৃক্ষরোপণ করেছিলেন। এবং সেই বৃক্ষটি আমি তোমাদেরকে দেখাবো এবং সেখানে নেমপ্লেটে বড় বড় করে লেখা আছে। বন্ধুরা, সামনে হচ্ছে শ্মশান আর ডান দিকে হচ্ছে মায়ের মন্দির। তো আগে মায়ের মন্দিরে ঢুকবো, মাকে দর্শন করাবো, তারপরে তোমাদেরকে আমি শ্মশানটা দেখাবো। আর মায়ের মন্দিরে দর্শন করার আগে সামনে একটি হোমকুণ্ড দেখতে পেলাম, সেখানে একটি ত্রিশূলও পোতা আছে। চলো, এই হচ্ছে আমাদের মা। জয় শ্মশানকালী মায়ের জয়। মা গো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। মাকে দর্শন করলে তো চলো এবার মন্দির চত্বরটা আমি তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিই। এবং হ্যাঁ, একটি কল্পতরু বৃক্ষ আছে, সেই কল্পতরু বৃক্ষটা কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। আরও অনেক দর্শনীয় স্থান আছে, তাই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, তাহলে কিন্তু অনেক কিছু জিনিস এই ভিডিওটি থেকে জানতে পারবে। সামনেই হচ্ছে শ্মশান, আর ওই হচ্ছে ঝিল, আর ঠিক তার সামনেই হচ্ছে একটি বেদি। বেদিটার সামনে গিয়ে দেখবো এটি কার বেদি। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এই স্থানে কিন্তু দাহ করা হয়। আর এই একটি বেদির মতো দেখতে পেলাম, এটি কার বেদি আমি ঠিক বলতে পারবো না, কারণ এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। তোমরা আগে যদি এই স্থানে এসে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর তোমাদেরকে আমি মন্দিরটা আর একবার দেখিয়ে দিই দূর থেকে। এই হচ্ছে মন্দির, এই হচ্ছে দেবীদহ মন্দির। এটি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার দেবীদহ শ্মশানকালী মায়ের মন্দির। ডেসক্রিপশন বক্সে আমি অ্যাড্রেস বা ঠিকানা অবশ্যই দিয়ে দেবো, তোমরা গিয়ে একটু চেক করে নিতে পারো। সম্পূর্ণ দেবীদহ মন্দিরটা আমি এবার তোমাদেরকে ঘুরে দেখাবো। অনেক কিছু জিনিস তোমাদের দেখানোর আছে, তোমরা শুধু দেখো।
এখানে একটি কল্পতরু গাছ আছে, এস কল্পতরু, যে গাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তো সেই গাছ সামনেই আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আর এখানে একটি কল্পতরু বৃক্ষ আছে, তো দেখতে পাচ্ছ এখানে বড় বড় করে লেখা আছে কল্পতরু বৃক্ষ, গাছে হাত দেবেন না। ইয়েস, এটি হচ্ছে কল্পতরু বৃক্ষ, অতি পবিত্র একটি গাছ। তাই দূর থেকে তোমরা মনে মনে যে বাসনাই করবে, যদি অন্তর থেকে বাসনা করো, অবশ্যই তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর এই হচ্ছে মন্দিরের পিছন দিকের অংশ।
ওম নমঃ শিবায়। এখানে লেখা আছে মাননীয়া সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লা এই বটবৃক্ষ রোপণ করেছিলেন। এখানে তারিখটাও কিন্তু দিয়ে দেওয়া আছে। খুব সুন্দর একটি মন্দির না? দারুণ সুন্দর একটি জায়গা, দারুণ সুন্দর একটি জায়গা।
এই হচ্ছে বহু প্রাচীন বটবৃক্ষ। এই বটবৃক্ষগুলির দিকে তাকালে যেন মনে হয় এই গাছগুলি বহু কিছু ঘটনার সাক্ষী। এত সুন্দর এবং মিষ্টি পরিবেশ, অবাক হতেই হয়।
তোমরা যারা বিভিন্ন সমস্যায় ভুগছো, যে কারোর চাকরি হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, বা সাংসারিক সব সমস্যা যে তোমরা ভুগছো, আমি বলবো এই স্থানে একবার আসো, মাকে দর্শন করো, মায়ের কাছে পুজো দাও, দেখবে এই সমস্যা থেকে কিন্তু তোমরা বেরিয়ে আসবে। কারণ অনেক ঠাকুর বাড়ি, ঠাকুর মন্দির তো করলে, একবার এই স্থানে একবার এসেই দেখো না। যদি বিশ্বাস ও ভক্তি নিয়ে আসতে পারো না, এই স্থান অত্যন্ত পবিত্র স্থান, তোমাদের কিন্তু কাজ হবে, যদি বিশ্বাস ও ভক্তি নিয়ে মায়ের কাছে আসতে পারো। আর বিশেষ করে অমাবস্যা বা পূর্ণিমাতে যদি আসতে পারো আরও বেশি করে ভালো হবে।
এই যে স্লিপটি দেখছো, এখানে ছোট্ট পাড়া একটি পার্কের মতো করা হয়েছে, মানে খুবই অল্প পার্কের মতো। মানে যখন ধরো কোনো অনুষ্ঠান আদি চলবে, বাচ্চারা তো আসবে, তো তখন সেক্ষেত্রে বাচ্চারা এইখানে এসে খেলাধুলা করতে পারবে। তো সেটার জন্যই একটি ছোট্ট পাড়া পার্কের মতো বেশ সুন্দর একটি ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এবার আমি তোমাদেরকে চারপাশটা একটু ঘুরে দেখিয়ে দিই। দেখো খুব সুন্দর একটি জায়গা, আর এখানে একটি বেদির মতো করা হয়েছে যেখানে লেখা আছে শ্রীমতী লক্ষ্মীরানী সাহা স্মৃতিমঞ্চ। মানে এই স্মৃতি মঞ্চটি যিনি করেছিলেন ওনার নামটি এখানে কিন্তু খোদাই করে লেখা আছে, একদম মৃত্যু সাল পর্যন্ত দেখো ওখানে কিন্তু লেখা আছে। আবারও বলছি, এত সুন্দর জায়গা সত্যি আমি অন্তত খুবই কমই দেখেছি। আমি তো বিভিন্ন জায়গাতে ধরো যাই, ভিজিট করি, কিন্তু এই জায়গাটা একটু অন্যরকম, বেশ ভালো লাগে, শান্ত নিরিবিলি পরিবেশ এবং স্বয়ং মা এখানে বিরাজ করছে। এখানে আসলে মনটা সত্যি ভালো হয়ে যায় গো। বন্ধুরা, এই যে এত সুন্দর জায়গা আমি তোমাদের সামনে তুলে ধরছি, তোমাদের যদি এই স্থানে আসতে চাও ডিসক্রিপশন বক্সে আমি ঠিকানাটা দিয়ে দেবো, সেই ঠিকানা দেখে অবশ্যই তোমরা আসতে পারো। আর ভিডিওটি তোমাদের যদি সত্যিকারের ভালো লেগে থাকে না, একটা লাইকের সঙ্গে সঙ্গে না একটা কমেন্ট অবশ্যই করে দিও, কারণ তোমাদের প্রতিটা কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ। আর এটি হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা, আর ঠিক রাস্তার ধারে একটি নেম প্লেট আছে যেখানে লেখা আছে স্বর্গপথ এই দিকে। এই হচ্ছে যাওয়ার রাস্তা মায়ের মন্দির।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।